Friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো বোন আর আমি দেখো ঘুরতে চলে যাচ্ছি, আর কেউ না, শুধু বোন আর আমি, তাই তো?
ইয়েস, আমরা দুজন শুধু, ওন অ্যান্ড অনলি।
শুধু আমরা দুজন। ঠিক করিনি এখনো পুরোপুরি কোথায় যাব,
তো চলো যেতে যেতে কথা হবে, সাসপেন্স থাক ওইটুকু।
তো যে দেখা যাক। আপাতত আগে মধ্যমগ্রাম যাই, ট্রেনের টিকিট কাটি, নাহলে তো টিটিতে ধরবে। তো আমরা ফুল রেডি হয়েছি। আমাদের দুজনকে কেমন লাগছে জানিও।
অবশ্যই কমেন্ট করবে কিন্তু কেমন লাগছে আমাদেরকে।
হ্যাঁ, তো এখন আপাতত টাটা, পরে আবার দেখা হচ্ছে। কাঁচকলা কতদিন পর খাবো, ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছি,
অন দিয়ে দিয়েছে, ওর কথা শুনতে দেবে না,
বলতে দেবে না।
বলতে দেবে না।
কোনটা বেশি বড়
এটাই তো হবে,
গেছি বালিয়া,
কোথায় কোথায় যেন দেখাই যায়।
ওদিকে ভিড় হচ্ছে, এখানে দেখা যাবে না, তোকে দেখা যাচ্ছে। কেমন একটা ঝাঁঝালো ঝাঁঝালো লাগছে জানিস চোখটা, কেমন চোখটা ধাঁধালো ধাঁধালো লাগছে। এই যে রিয়া, টুইং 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 টুইং। কচুরি নিয়ে বসে পড়েছি আমরা এখন, খুব খিদে পেয়েছে, এখন কচুরি খাবো। এই যে আমার বোন খাচ্ছে, ঘেমে গেছে ও। গেছি আমরা পুরোপুরি ভেতরে সিরাজ উদ্যান পার্কে, বারাসাত।
গেছি মানে তো আমরা ফাইনালি ঘুরতে আসলাম সিরাজ উদ্যান। বারাসাতে বেশি দূর যাইনি, যাওয়ার ইচ্ছে ছিল অনেক দূরে।
আর খেয়ে দে দেখো একটাই প্রাণ চিপস নিয়ে নিয়েছি।
এই তো দিদি ভিডিও করছে ওদিকে।
এদিকে আমার বোনও ভিডিও করছে, তাই দেখাচ্ছে।
মা গো, এই দেখো এদিকে ঝোলা, মানে
সবাই এখন ঘুরছে, খুব ভালো লাগছে, মজাও লাগছে। তো আমরা চলো আগে একটু কিছু ভিডিও করে নিই, রিলস করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো তোমাদেরকে আগে দেখাই পুরো ভিউটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে চারিদিকটা। অবশ্য অনেকেই এসেছো তোমরা এদিকে, আর যারা যারা আসোনি তারা আমার ভিডিওতে দেখে নাও। দেখো কতটা সুন্দর লাগছে, মানে ছোটখাটো জায়গার মধ্যে বেশ সুন্দর জায়গাটা, মানে কাছাকাছি বলতে পারো।
সময় পেলে
আর ওই দিকে দেখো, ইয়ে দেখতে পাচ্ছ ব্রিজ,
এখান থেকে একটা এখান থেকে টাকা ভিডিও করবে না,
দেখো রিয়ার হাতে কত কিছু আছে, তাই না রিয়া?
আমি পুরো সংসার তুলে নিয়ে এসেছি বাড়ি থেকে গাড়ি।
আর কিছু আছে তোর হাতে তো আছে, আর আমার হাতে এই যে, এ দেখো আমার হাতে জলের বোতল, পার্স সবকিছু। এইদিকে স্লিপ আছে, মনে হচ্ছে একটু চড়ি, কিন্তু চড়া যাবে না। এখানে কর, এই জায়গাটা ভিডিওটা কর, ভালো হবে। তো আমরা এখন একটু ভিডিও করে নিই।
ব্যাক কর ক্যামেরাটা, ব্যাক করে দেখা, ব্যাক করে দেখা আমাকে।
হাই,
তো এখন হচ্ছে কি আমরা একটু এখানে রিলস বানাবো, বানিয়ে নিই, তারপরে হচ্ছে তোমাদেরকে আরো পুরো জায়গাটা ঘুরে দেখাবো। এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, এই জায়গাগুলো বেশ বাঁশের তো, কতটা সুন্দর লাগছে।
এই যে আমাদের রিলস সেট আপ। সরি সরি, এটা হ্যাঁ বাঁশেরই রং করা, রং করা।
বাঁশেরই তো মনে হচ্ছে, রং টং করা হয়তো।
আর
এই রয়েছে এই একটা চিপস কিনে কখন থেকে খেয়েই যাচ্ছি আর ভিডিও করে যাচ্ছি। তোমরা দেখো পাশের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এদিকটা দেখো কতটা সুন্দর লাগছে, আর রোদ্দুরে কিন্তু আমার মুখটাও খুব সুন্দর লাগছে। সে যাই হোক, চলো ওদিকটা একটু ঘুরে আসি। আর এদিকে দেখো আমার বোন পাগলামো করছে, ও তো এমনি একটা পাগল বাচ্চা মেয়ে,
আমার কিছু বলার নেই।
ওর আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তো দেখো তোমরা ভীষণ সুন্দর লাগছে। এখান থেকে তোমাদের ভিউটা দেখায়, পেছন দেখতে পাচ্ছ?
এই এখানে ফটো তুলবি?
হুম, ওপরে যাবো চ।
বসি আয়।
কত ফুল এখানে হচ্ছে, টয় ট্রেন, এটা চড়ে সারা জায়গাটা ঘোরানো হয় পুরো দিকটা। আর এদিকটা দেখো আমাকে দেখা যাচ্ছে। এদিকে আয়, ওপরে যাই, ওপরে গিয়ে কিছু ফটো টটো তুলে তারপরে আসি।
সরি, আমি আর পরে ভিডিও করছি।
এই যে আমার বোন, রিয়া আমার ফোনটা ধর, রিয়া আমারটা ধর,
কোথায় কোথায় যাবি আর?
চ ওদিক দিয়ে ঘুরে আসি। খাওয়া আমাকে আমাদের শেষ হচ্ছে না।
তখন থেকে খেয়েই যাচ্ছে একটা চিপসের প্যাকেট, মানে শেষই হচ্ছে না।
তো দেখো এখানটা বেশ ভালো লাগছে, জায়গাটা খুবই সুন্দর লাগছে। আমার তো বেশ ভালো লাগছে এই জায়গাটায় এসে। আর এদিকে আমার বোন যা করছে, সানগ্লাস তারপরে পড়ে যাচ্ছিল, বোন যা করছে একে দেখো, শুধু ভিডিও করেই যাচ্ছে।
ওই যে চল চলো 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 চলো, ওই যে দাদা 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 দাদা, টাটা টাটা,
আয় আয় একটু ফটো তুলে নি।
চলো চলো চলো, আচ্ছা চলো চলো চলো।
খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এই জায়গাটা থেকে আমার যেতেই ইচ্ছে করছে না। তো গাইস দেখো ফুলগুলো অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে। এখানে সবাই পিকনিক করছে, খুবই সুন্দর জায়গা তো, ওর জন্য সবাই পিকনিক করছে। হ্যাঁ দেখো কি ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এই দেখো ফুলটা দেখো, এখান থেকে দেখা যাবে না অবশ্য, অসাধারণ লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে। আগেও অনেকবার এসেছি, মানে অনেকবার নয়, আগেও একবার এসেছি, অনেকবার বলে ফেললাম, একবার এসেছি। এরকম আগে বান্ধবীদের সাথে এসেছি, এখন আসলাম বোনের সাথে, বেশ ভালো লাগছে। তো চলো, এরা এখানে পিকনিক করছে করুক, আমরা বাইরের দিকে যাই, তাই তো রিয়া?
হুম
চ দেখছি, চ রিয়া আয়, হাতিতে উঠবি?
হ্যাঁ তো তোটুকু বাকি আছে, হাতিতে উঠবো।
আয়।
তুই নিজেই একটা হাতি।
তুই ডায়লগ কম মার, নিজের কিছু কম না। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে স্টেশনে বসবো, কিছু খাবো দাবো, ঘুরবো, এখনো ঘুরবো, মানে তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো যে আমরা কোথায় কি যাচ্ছি, ঘুরছি, কি করছি, তোমরা দেখতেই পাবে।
হামনে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যাঁ, তো এখানে তো কিছু খেলাম না, তখন কচুরি খেলাম, আর কিছু খাইনি, তাও পেটটা ভরা, প্রচন্ড জল খেয়েছি, জল খেয়ে পেট ভরে গেছে। তো যাই আপাতত, চলো। চাউমিন খেতে চলে এসেছি, কিচ্ছু না খেয়ে এখন একটু চাউমিন খাবো দুজনে মিলে। এই দেখো একটা অ্যাকোরিয়াম, কিন্তু অ্যাকোরিয়ামের অবস্থাটা এত খারাপ তার বলার মতন না। বল তুই কিছু।
তো এতক্ষণ পরে সারাদিন আমার খিদে পাইনি, ওর জন্য এখন চাউমিন খাওয়া। আমি না খেলেও খাবে না, তো আমাকে খেতেই হবে, তাই তো? বল, তোর জন্য তো, ওর জন্যই খাচ্ছি।
মানে রাস্তাঘাটে বেরিয়েছি, কিছু না খেলে হয় বলো?
খিদে না পেলে কি করে খায় মানুষ?
তুই সেই সকালে খেয়েছিস, তারপরে আর আমরা সেই কচুরি খেয়েছিলাম একটার সময়।
আমার খিদে পাচ্ছে না।
সে যাই হোক, আমরা আসুক, অর্ডার দিয়েছি, অল্প অল্প খেয়ে নেবো দুজনে মিলে। ব্যস্ত।